জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক জোয়ারভাটার নায়ক অভিষেক বীর শর্মা আজ এক পরিচিত নাম। উত্তরবঙ্গের শিলিগুড়ির ছেলে তিনি। শুরু করেছিলেন ডাক্তার হওয়ার স্বপ্ন নিয়ে, কিন্তু মেডিকেল কলেজের মাঝপথেই পড়াশোনা ছেড়ে দেন অভিনয়ের প্রতি ভালোবাসার জন্য। বাংলা তার মাতৃভাষা নয়, তাই উচ্চারণ ও ভাষা আয়ত্ত করতে তাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। প্রথম বড় সাফল্য আসে সরস্বতীর প্রেম সিরিয়ালে লিড চরিত্রে অভিনয়ের মাধ্যমে। এরপর তিনি একে একে ময়ের বাড়ি, সোহাগ চাঁদ এর বর্তমান জোয়ারভাটাতে অভিনয় করে দর্শকের মন জয় করেছেন। অভিষেক প্রতি বছর দশই আগস্ট জন্মদিন পালন করেন। পরিবারের সঙ্গে শিলিগুড়িতে থাকেন। যদিও তার বয়স বা ব্যক্তিগত জীবনের অনেক তথ্য তিনি ব্যক্তিগত রাখতেই পছন্দ করেন। অভিনয়ের প্রতি নিবেদন আর অক্লান্ত পরিশ্রমই তাকে এনে দিয়েছে আজকের এই জনপ্রিয়তা। এই ছিল জোয়ারভাটার নায়ক অভিষেক বীর শর্মার জীবনের কিছু অজানা তথ্য। আপনার কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আবারও দেখার হবে পরের ভিডিওতে।